আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো ধান মাড়াই করা। আমি কি আমিও মাড়াই করব, আমার সোনিয়ার আব্বাই মাড়াই করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। এখন আমার সোনিয়ার আব্বাই ধান মাড়াই করতেছে, আমি দেখাইতেছি।
এই যে ধান, এই ধানগুলো এই সব মাড়াই করবো।
এই সব মিলে ধান মাড়াই করব।
মাড়াই শব্দে আমার কথা একটাও বোঝা যায় না।
বন্ধুরা, সোনিয়ার আব্বার মাড়াই করা শেষ হলে আবার আমিও ধান মাড়াই করবো, সবাইকে দেখাবো। এখন আমি মাড়াই করব, সবাই তাহলে দেখো কিভাবে মাড়াই করতে হয় ধান। ধান কিভাবে মাড়াই করতে হয় সবাই দেখো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। বন্ধুরা, আমি আর আমাকে সোনিয়ার আব্বা যে ধান মাড়াই করলাম কেমন হইলো অবশ্যই কমেন্ট করবে। আর এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।